দর্শক আসসালামু আলাইকুম। এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে একটি ভালো কাজে উৎসাহ দিবেন। এমন এক আন্টির বাড়িতে যাচ্ছি, সে আন্টির ঘরটা দেখে বোঝার উপায় নেই যে এটা ঘর না গোয়াল ঘর। দেখুন আন্টির মাঝিতে কাদা। চলুন এই আন্টির জীবনযাত্রার গল্প শোনা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। বেটা আমি অসহায়।
অসহায়। আপনার শরীর ভালো আছে?
না বেটা আমার অসুখ।
অসুখ কি হয়েছে আপনার?
এই হাত পা চাবায়, ঝিলিক পরে, জ্বর আসে, পানি লাগে, বেটা পুত নাই, আমাকে চিকিৎসা দেয় কেটে বেটা।
এই যে আপনার ঘরটা তো চারিদিকে ভাঙা, আবার আপনার মাঝিতেও কাদা, এই ঘরের মধ্যে থাকতে আপনি কি কি প্রবলেমের প্রবলেম পার করতেছেন?
এটা আমি কি করবো, ওই যখন সাপোর্ট বৃষ্টি আসে তখন ঘরে থাকতে পারি না, থাকতে পারি না। যখন না করে একবারে যাইবে চাই না, না পারলে ওই থাকি, যতক্ষণ বৃষ্টি থাকে ওই থাকি, বিটি ক্লিয়ার ছিটে ছিটে হয়ে
এই ঘরের মধ্যে থাকেন কে কে
একটা বিটি আছে, বিটি ক্লিয়ার থাকে,
থাকে? আপনার স্বামী?
সে নাই ওটা, সে ফালা ফুলতে চলে গেছে, বিটি গলি থাই চা চিনতে খায়
দর্শক এই আন্টি একেবারে অসহায়। আন্টির ঘরটা একবারে চারিদিকে ভাঙা, হয়তো আপনারা ভিডিওর স্ক্রিনে দেখতে পারবেন। যদি আপনারা বিন্দু পরিমাণ মানবতার হাত বাড়িয়ে দেন তাহলে আন্টি, এনার একটি মেয়ে আছে, মেয়েকে নিয়ে তিনি থাকতে পারবে। বৃষ্টি হলে ঘরের মধ্যে পানি পড়ে, হয়তো আপনি ঘরটা দেখে বুঝতে পারতেছেন। তাহলে সকালে খাওয়া দাওয়া করছেন?
না ওটা
কেন খান নাই?
চাইলে একজন আনি তো আগে খাই, আর না আনলে না খাই।
তাহলে একটা সংসার আপনি চালাচ্ছেন কিভাবে?
ওই অর্থ চা নিয়ে ওটা ওই ফিতরা জাকাত এটা সেটা তুলে নিয়ে আমার মেলেতে খাই, না মেলেতে না খাই।
মানে মানুষের থেকে নিয়ে এসে খান হয়তো, তাহলে তো খেয়ে না খেয়ে দিন পার করতেছেন।
হ্যাঁ
হ্যাঁ, আজ এই কত বছর ধরে এই এই ঘরের মধ্যে থাকেন, এই ভাঙা ঘরের মধ্যে?
মেলা দিন হয়ে গেল ওটা, আমার কেউ আছে দেখার লোক কেউ নাই।
কেউ নাই।
না ওটা
দর্শক দেখুন, আসলে এমন মানুষ দেখলে চোখের পানি আটকে রাখা যায় না। তার বাড়ি ঘর ভাঙা, ছেলে সন্তান নাই, মানে আপন বলতে আপনার আপন বলতে এই মেয়ে না ছাড়া কেউ নেই।
কেউ কেউ নাই ওটা, মেয়েদের কেউ নাই, কেউ নাই বেটা।
হ্যাঁ
তোরা ছাড়া আমাকে না দেখলে আমার দুনিয়ায় পৃথিবী কেউ নেই বেটা। এই কিভাবে চাই বেটা দেখ,
না, আপনার ঘরটা দেখে তো বুঝতেছি আপনি অনেক অসহায় লোক।
এই ওদের বাইরে আনি নাই, কিন্তু চাল যায় ওদের মানুষের খাওয়া দেয় না খাই থাকে।
তাহলে আপনার সব কথা তো শুনলাম, আপনি সব মিলে অনেক কষ্টের মধ্যে দিন পার করতেছেন, ঠিক না?
হ্যাঁ বেটা,
কাকা আসসালামু আলাইকুম, একটু ভিতরে আসেন।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
হ্যাঁ, আল্লাহ খুব ভালো।
আসছিলাম তো এনাকে আন্টিকে দেখতে, আন্টির থেকে কিছু কথা শুনলাম।
হ্যাঁ,
আসলে আন্টি কিভাবে তার দিনকাল পার করতেছে, তার জীবন যাপন করতেছে, একটু কি বলতে পারবেন?
বিয়ের হলে ধরেন বিয়ে থাওয়া হয়েছিল, বিয়ে থাওয়া করে ধরো তিনটে বেটি জন্ম দিয়েছে, ধরো যে দেশ ছাড়ি চলে গেছে, আবার বিয়ে থাওয়া করে এনাকে দেখে না, ছোট হাত পাও ধরো বাড়ি বাড়ি চা চিনতে খায়া মনে হয় লালন পালন করে ধরো দুটি বেটি কেরা বেড়া ধরো গরিব মানুষের সাথে বিয়ে থাওয়া দিছে, আর একটা বেটি বিয়ের লাইক হয়ে গেছে, বেটিটা বিয়ে টিয়ে দিবে মানে দেখতেছেন যে অবস্থা, ঘর দুয়ার ভাঙা, পানি পড়ে, সাপট বৃষ্টি আসলি পরে ধরো এই বাড়ি ওই বাড়ি যায়, চা চিনতে খায়, জাকাত ফেতা তুলে যে যখন দেয় খায়, না দেয় না খায়, এই অবস্থায় দিন পাত চলতেছে তার।
হ্যাঁ, না আমি ওনার বাড়িতে প্রথমে এসে তো বুঝতে পারি না যে এটা একটা ঘর, এই ঘরে মানুষ থাকে।
এই দেখতেছেন এই ঘরের যে অবস্থা দেখতেছেন, ধরেন তিরপলটা না দিয়েছে চালের উপর দিয়ে, তার ঘরের মধ্যে যে ভাঙা চুরা এটা সেটা আবে যাবে কি আছে না আছে সব দেখাই যাচ্ছে।
যা না করলে হইল বেটা, তখন ওই বাড়ি বাড়ি যাই, ওই যান চাল না খায় তখন তো বাইরে যাবে জবাব দেয়, তাছাড়া বেটা আমার একদিন খাওয়াও দিন যাচ্ছে, না খাওয়াও দিন যাচ্ছে।
মনে হয় এক বেলা খাচ্ছে, দুই বেলা না খায় দিন পাত পার করতেছে। এর অবস্থা শোনা, এটা ধরো আমাদের ওই পাড়া বাড়ি, ধরো আমরা ঘাস মাস কাটতে আসলি বলে ধরো দেখি যাই আসি, ধরো আমরাও কিছু সহযোগিতা করি সময় সময়, যে দূর পারি এ দূর, এই তো ধরো আমাকে দুইটা লিচ্ছে, আর একজনকে দুইটা লিচ্ছে, চা চিনতে খাইতেছে, এর মতো অবস্থায় দিন পাত কাটায়।
হ্যাঁ,
এর অবস্থা দেয়া দেখাই যাইতেছে, এনে তো আর ছাপানোর কিছু নাই।
না না না, যা হবে তা সত্যি।
এটাই
দর্শক, আসলে এনার বাড়ির পাশে এক আঙ্কেলের কথা শুনলেন, আপনারা একটু মানবতার হাত বাড়িয়ে দিবেন, বাড়িয়ে দিয়ে এই আন্টিকে একটি ঘর দেওয়ার ব্যবস্থা করে দিবেন। আপনারা প্রবাসী ভাই ও বোন, আপনারা ইচ্ছে করলে অবশ্যই এই বৃদ্ধ আন্টির পাশে দাঁড়াতে পারবেন। তাহলে আমি
ঘরটার মধ্যে একাটু কেঁদো, এই ঘরে থাকে কি বা কোন ভাবে থাকে মানুষ, এইভাবে কি মানুষ থাকে?
না আমি তো তাহলে আমি আপনাকে কিছু টাকা দিই, টাকা দিয়ে কিছু বাজার সদাই করে এনে খাবেন, আর পরবর্তীতে আমি আবারও আসবো আপনার বাড়িতে এসে আপনাকে যা পারি করে যাবো। এই টাকাটা দিয়ে এই টাকাটা ওনাকে দেন, এই টাকাটা ওনাকে দেন।
এ ধরো এক হাজার টাকা দিলে এই টাকা দিয়ে বাজার সদাই করে খাও, আর ধরো মোটামুটি আবার ধরো যেটা আবার পরবর্তীতে আসলে পরে তোমাদের জন্য ধরো যেটা করা লাগে করবে।
হ্যাঁ, আসলে হ্যাঁ আপনার একটা ভিডিও করে নিয়ে গেলাম, এই ভিডিওটি আমি আপলোড দেবো। ভিডিওটা আপলোড দিয়ে হয়তো অবশ্যই আপনাকে একটা ঘর দিয়ে দেওয়ার ব্যবস্থা করব।
ওই তো আমার ওই ভাই ছাড়া ই নেই, ওই ভাই একলা ইয়ে হলে পরে তার তখন কারোর কাছে
দর্শক, এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, শেয়ার করে একটি ভালো কাজের উৎসাহ দিবেন এবং আপনারা পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওই যান দেখা যায় বেটা।
আল্লাহ হাফেজ।